আজ আমার সংগৃহীত লেখা থেকে আমার ভালো লাগার দু একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। জীবন হচ্ছে ফুটবল খেলা, এখানে বল নিয়ে পেছনে যাওয়ার সুযোগ নেই। আত্মরক্ষার জন্য মাঝে মাঝে পেছাতে হয় বটে, তবে লক্ষ্য কিন্তু একটাই, সামনের দিকে ছুটে যাওয়া। একটা বই পড়ছি, তাতে কেবল দুঃখের কথা লেখা, তাই রেখে দেব ভাবছি। এমন সময় মনে হলো এটার সমাপ্তি তো চমৎকারও হতে পারে। জীবনও একই রকম। বর্তমান সময়টা খারাপ গেলেও হয়তো এর শেষ হবে অতি আনন্দের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন আমার প্রিয় কিছু সবজি কিনে এনেছিলাম, তার মধ্য থেকে আজ লতা শুটকি রান্না করলাম আমার মতো করে, সেটা শেয়ারও করলাম আপনাদের সাথে। জানি না আপনারা কে কিভাবে করেন। তারপর ননদের বাসায় বেড়াতে গেলাম, সাথে করে নিয়েও গেলাম। এই তো, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।